আর বিশেষ করে প্রাইজের কথা যদি বলি, এই সুইচটার এতটাই রিজনেবল প্রাইস, বর্তমানে ওয়ান gang switch মাত্র একষট্টি টাকা, যেটা আসলে খুবই অবিশ্বাস্য দাম। টু gang switch একশত দশ টাকা, থ্রি gang switch একশত একান্ন টাকা, ফোর gang switch একশত সত্তর টাকা, রেগুলেটর দুইশত সত্তর টাকা, সিক্স পিন মাল্টি সকেট দুইশত চল্লিশ টাকা, রাউন্ড সকেট একশত চুরানব্বই টাকা, ডিপি সুইচ দুইশত চল্লিশ টাকা, টিভি সকেট একশত পঞ্চাশ টাকা, বেল পুশ একশত পঞ্চাশ টাকা, টেলিফোন সকেট একশত পঞ্চাশ টাকা। সি ওয়ান মডেলে এতক্ষণ আপনাদেরকে আমি জানালাম বিস্তারিত, কারণ এতটা রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে আর কোনো gang switch আছে বলে আমার কাছে মনে হয় না। তবে কোয়ালিটি সম্পন্ন ষোলো এম্পিয়ার কপার কন্ট্রাক্টের সি ওয়ান মডেল এই সিরিজটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সি ওয়ান ছাড়াও আমাদের কাছ থেকে আরো পঁচাশিটার অধিক গ্যাং সুইচের কালেকশন পাবেন। যার যেটা পছন্দ হয় পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা পছন্দ করবেন তার উপর আপনাদেরকে আমরা প্রাইসটা সম্পর্কে জানিয়ে দিব। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট শুধু ক্রয় করবেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না।